আমরা গ্রিলটা এসএস দিয়ে তৈরি করে দিয়েছি, যাতে করে এই এসএসটা কোনোদিনও রং করতে হবে না, কোনোদিনও মরিচা আসবে না। তো এই জানলা দুটি অবশ্য আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ নুর ইসলাম ভাই, সৌদি আরব প্রবাসী। তার দেশের বাসা হইতেছে টাঙ্গাইল সিটিতে। ভাইয়ের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, যারা আপনার বাড়ি তৈরি করতে গিয়ে অবশ্য আপডেট জানলার খুঁজতেছেন, যা উইন্ডো প্লাস গ্রিল, তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। আমরা গ্রিলটা এসএস দিয়ে তৈরি করে দিয়েছি, যাতে করে এই এসএসটা কোনোদিনও রং করতে হবে না, কোনোদিনও মরিচা আসবে না, এবং কি কোনোদিনও আপনার কোনো প্রবলেমই হবে না, ম্যাগনেটও অবশ্য ধরবে না। সেজন্য অবশ্য আমরা এসএস দিয়ে গ্রিলটা তৈরি করে দিয়েছি। আর যখন আপনারা ভেতরে এনার্জি লাইট জ্বালিয়ে দিবেন বা সাদা লাইট জ্বালিয়ে দিবেন, তখন একবারে চকচকা গ্লেজ দেখা যাবে। আর আমরা যে উইন্ডোটা তৈরি করে দিয়েছি, বাংলাদেশের সবচেয়ে এক নম্বর ব্র্যান্ড যেটাকে বলা হয় বিএসআরএম কোম্পানি। এই বিএসআরএম কোম্পানির আমরা ফ্রেমটা তৈরি করে দিয়েছি। আর শিটের জগতে যেটা একটা হাই ব্র্যান্ডের শিট, যেটাকে বলা হয় ম্যাট শিট, এই ম্যাট শিট 22 গেজের ম্যাট শিট দিয়ে অবশ্য আমরা এই কাজটা করে ফেলছি মাশাআল্লাহ। তো এই জানলা দুটি অবশ্য আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ নুর ইসলাম ভাই, সৌদি আরব প্রবাসী। তার দেশের বাসা হইতেছে টাঙ্গাইল সিটিতে। ভাইয়ের মালগুলো অবশ্য আমরা কিছুক্ষণ পরে ডেলিভারি দিয়ে দিব। তো নিঃসন্দেহে আপনারা আপনার বাসা বাড়ির যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আমরা 100-তে 100 কাজগুলো আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করি, বা কোনো ধরনের কোনো প্রবলেম আমরা থাকা অবস্থায় কোনো প্রোডাক্ট পাঠিয়ে দেই না। তো আমাদের লোকেশন উত্তরবঙ্গ জেলা দিনাজপুর চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকেই মূলত সারা বাংলাদেশে আমরা মালগুলো পাঠিয়ে থাকি। অর্ডার দেওয়ার সিস্টেম, অর্ডারে মাত্র 20% টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে মালগুলো আমরা যখন পাঠিয়ে দেবো, তখন বদবাকি মালগুলো আপনারা দেখবেন কথা কাজে মিল আছে কিনা, তারপরেই মালগুলো অবশ্যই আপনারা রিসিভ করতে পারবেন। সাইজ যদি বড় হয়, মানে প্রতি স্কোয়ার ফিট মাত্র 550 টাকা। যদি সাইজগুলো বড় হয় দাম বাড়বে, স্কোয়ার ফিট অনুপাতে দামগুলো কম বেশি হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।